মেট্রো রেল ঢাকাবাসীর জন্য যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সময় উপযোগী একটি বাহন। বন্ধুরা, দীর্ঘদিন বন্ধ থাকার পর আবারও চালু হয়েছে ঢাকার মেট্রো রেল। তো বন্ধুরা, বর্তমান ঢাকার মেট্রো রেলের কী অবস্থা সেটি তুলে ধরবো আজকের এই ভিডিওতে। সাথে আরও থাকছে শাহবাগে অবস্থিত বাংলাদেশ জাতীয় জাদুঘর। তো বন্ধুরা, জাতীয় জাদুঘরের প্রত্নতত্ত্ব, ধ্রুপদী, অলংকারিক এবং সমসাময়িক শিল্প, ইতিহাস এবং প্রাকৃতিক ইতিহাস, নৃবিদ্যা, বিশ্ব সভ্যতা সব কিছুই আজকে আমরা তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ব্লগে স্বাগত। আমি এম এইচ সোহান আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি এখন অবস্থান করছি মিরপুর এগারো মেট্রো রেল স্টেশনে। তো এখন ট্রেনের জন্য ওয়েট করছি। আমি অলরেডি কথা বলতে বলতে ট্রেন দেখতেছি, আমার স্টেশনে চলে এসেছে। তো
যাত্রীদের দৃষ্টি আকর্ষণ করছি, এই ট্রেনটি পরবর্তী স্টেশনে থামবে না। পরের স্টেশন শেওড়া। ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের station Shewrapara. This train is bound for Motijheel. Next station is Shewrapara.
তো বন্ধুরা, আমাদের যাত্রা শুরু হলো। তো আপনারা যেমনটি অ্যানাউন্স শুনছিলেন, ট্রেনে যে অ্যানাউন্সটি বারবার বলছিল আমাদের পরবর্তী গন্তব্য শেওড়াপাড়া। হ্যাঁ বন্ধুরা, এর মধ্যে কিন্তু আমাদের দুইটি স্টেশন রয়েছে, সেটি হলো মিরপুর দশ এবং কাজীপাড়া। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা মিরপুর দশ মেট্রো রেল স্টেশনটি অতিক্রম করছি, কিন্তু এখানে আমাদের ট্রেন থামলো না। এর কারণ আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে বর্তমান অবস্থার প্রেক্ষিতে এই দুটি স্টেশন ক্ষতিগ্রস্ত হয়েছে। এই দুটি স্টেশনে যারা যাত্রী তাদের জন্য কিছুদিন বা কিছু সময় কষ্ট হবে, বাট আমরা ঢাকাবাসী যারা আছি সবাই স্বস্তিতে আছি। বর্তমান সরকারের খুব দ্রুত সিদ্ধান্তের কারণে আবারও প্রাণের দাবি এই মেট্রো রেল আমরা আবারও চলতে পারছি। তো আমি এখন মতিঝিলের অভিমুখে রওনা দিয়েছি মেট্রো রেলে করে। আমার গন্তব্য হচ্ছে শাহবাগ। ঢাকার বুক চিরে ঢাকার সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা ছুটে চলেছি মেট্রো রেলে করে শাহবাগের উদ্দেশ্যে। পুরাতন বিমানবন্দর অতিক্রম করছি, আপনারা দেখতে পাচ্ছেন এর নান্দনিক সৌন্দর্য। তো এখন বন্ধুরা শ্বাস স্বাচ্ছন্দ্যে আপনারা নির্বিঘ্নে মেট্রো রেল ভ্রমণ করতে পারেন। আগের মতন সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যে আপনারা মেট্রো রেলে করে এক স্থান থেকে আর এক স্থানে খুবই সহজে অতিক্রম করতে পারেন। শুধুমাত্র দুইটি স্টেশন, আগেও বলেছি, মিরপুর দশ এবং কাজীপাড়া, এই দুটি স্টেশনে ট্রেন থামবে না। তাদের জন্য মিরপুর এগারো এবং শেওড়াপাড়া, এই দুটি স্টেশন ওনারা ব্যবহার করে খুব সহজে মিরপুর এলাকায় যাওয়া আসা করতে পারেন। তো আপনারা উপভোগ করতে থাকুন এবং ঢাকার সৌন্দর্য দেখতে থাকুন।
নেমে পড়লাম শাহবাগ রেলওয়ে স্টেশনে। তো এখান থেকে আমরা বের হয়ে দেখি, আমাদের টার্গেট হলো বাংলাদেশের জাতীয় যে জাদুঘর সেখানে যাওয়া। তো আগে স্টেশনের বাইরে যাই, তো সবই আপনাদেরকে দেখাবো, তো সাথেই থাকুন। এটা সংগ্রহ করে নিলাম, এই যে এখন আমরা ভিতরে প্রবেশ করব। কই যাবা? তো বন্ধুরা আমরা প্রবেশ করলাম মিউজিয়ামের ঠিক সামনে দাঁড়িয়ে কথা বলছি আপনাদের সাথে। তো এখন আমরা ভিতরে প্রবেশ করব। তো টিকিটটা কিন্তু জাদুঘরে প্রবেশ করার ঠিক গেটেই টিকিটটা আপনার দেখাইতে হবে। টিকিটটা সংগ্রহ তো আমরা করলাম বাইরে থেকে, এখন টিকিটটা দেখিয়ে আমরা ভিতরে প্রবেশ করব। ওয়াও, দেখছো বাবা, গ্রামীণ পরিবেশের। ও হরিণ, ওই যে হরিণ একটা, এই যে হরিণ।
এই একটা দেখো বাবা, এই যে কি বলতো এটা, এই দেখো মৌমাছির একটা বাসা। আসলে ওই ছোট বাবা অনেক আগে আসছিলাম। ওয়াও, এই যে এটা হলো বেলে পাথর। এই যে এটা তো ফিরে কিন্তু হুম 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 সাবিত খুব খুশি না?
সুন্দর না?
ওয়াও, দোয়েল পাখি। ওয়াও বাবু, এটা দোয়েল পাখি বাবা যায়। এর নামগুলো চেনাচ্ছ?
এটা কি? রাজহাঁস।
ওয়াও, টিয়া টিয়া। হাড়ির দাঁত ছাবিতার, এটা হাতির বাইরে যে দাঁত দেখা যায় সেটা। সব জায়গা।
বলতেছে সবগুলো সন্দেশের দাঁড়াচ্ছে তার কত ছবি।
সব জায়গা।
তাঁত দিয়ে তৈরি করতো নাকি? ঠিক এই যে উপরে তলায় এসে প্রথমে এই মানচিত্র দেখে তারপরে এই ডান দিকে এই পথ হয়ে ঘুরে তারপর এই দিক দিয়ে বের হয়ে আসলাম। এখন আমরা যাব এর আর এক ধাপ উপরের সিঁড়িতে। তো দেখি এখানে কি আছে, দেখা যাক।
এগুলো হলো সব নকশি কাঁথা, বাংলার ঐতিহ্য। বন্ধুরা, ভিডিওটা আজকের মতন এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।